হ্যালো এভরিওয়ান, আজ আমরা চলে এসেছিলাম খুলনাতে বেস্ট একটা রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে City meet রেস্টুরেন্ট। ফার্স্টে এসেই আমার কাছে কিন্তু ডেকোরেশনটা জাস্ট অসাধারণ লেগেছে, আর আপনারা যদি দেখেন আপনারাও বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এখানে এসে আমি কি কি খাবার ট্রাই করেছি, অনেকগুলো খাবার ট্রাই করেছি, যেটা আপনারা আমার এই ফুল ব্লগে দেখতে পারবেন। ব্লগটা একটু বড় হয়ে গিয়েছে, সবাই কষ্ট করে একটু দেখে নেবেন। আর এখন আমি দেখাচ্ছি পুরোটা ঘুরে ঘুরে। এখানে কিন্তু ছবি তোলার জন্য অনেক প্লেস গাইস। আর এখানে দেখেন কত সুন্দর মিরর, আর মিরর দেখলে মেয়েরা ছবি তো তুলবেই। আমরা তো এখানে অনেকগুলো ছবিও তুলে নিয়েছি আর ভিডিও করছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে এই প্লেসটা। এরপর আমরা হচ্ছে ভেতরের দিকে যাব। এখানেও কিন্তু অনেক প্লেস। সব থেকে ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি দোলনাটা। এটা আমার কাছে কিন্তু সব থেকে ভালো লেগেছে। আমি যখন ফার্স্টে এসেছি এখানে বসে বসেই দোল খাচ্ছিলাম। আর এখানে কিন্তু একটা চাঁদ আছে, এটাকে চাঁদই হবে। এই চাঁদটা দেখেন কত সুন্দর, এখানে দাঁড়িয়ে ছবি তুললে কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর উপরে অনেকটা জায়গা আছে যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। রাতের বেলা যেহেতু, আর এখন হচ্ছে শীতের সময়, উপরে তো বসে থাকতে পারবো না, আর হাতে এতটা সময়ও ছিল না। এখন হচ্ছে আপনাদেরকে জাস্ট এখান থেকে দেখাবো। উপরে কিন্তু অনেকটা প্লেস আছে, আপনারা ওখানে বসে হচ্ছে গল্প করতে পারবেন, আড্ডাও দিতে পারবেন। আমার কাছে উপরের প্লেসটাও খুব সুন্দর লেগেছে। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু অনেক জায়গা, মানে প্লেস কিন্তু অনেক। এই পাশেও অনেক সুন্দর জায়গা ছিল। আর এই দোলনাটা আমার এত বেশি ভালো লেগেছিল, আমি মানে দোলনা থেকে উঠছিলামই না। এখানে আমি ফার্স্টে এসেই কিন্তু হচ্ছে ভিডিও করে নিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখন হচ্ছে আমি খাবারগুলো ট্রাই করব, আপনারা জাস্ট দেখতে থাকেন।
হচ্ছে লেবুর শরবত। আমি এটা ট্রাই করে দেখবো কেমন খেতে। আর তোমার ওইটা কি নিয়েছো দিদি?
আর আমার এটা হচ্ছে ড্রাগনের শরবত। এই যে ফার্স্ট আমি দেখাচ্ছি, এই যে দেখো, এই যে ড্রাগনটা দেখাও, এটা কিন্তু হচ্ছে একদম ড্রাগন ফল দিয়ে বানানো।
ফার্স্ট টাইম কি ড্রাগন? ফার্স্ট টাইম কি তুমি ড্রাগনের শরবত ট্রাই করছো?
হ্যাঁ, ফার্স্ট টাইম মানে এটা ট্রাই করবো, মানে আগে কখনো আমি হচ্ছে খাইনি, মানে ড্রাগনের শরবত।
তাই বলতেছি, হ্যাঁ। আচ্ছা, একটু টেস্ট করে জানাও যে মানে কেমন খেতে।
ওকে, খুবই মজা। আর এতে হচ্ছে কি দেওয়া আছে, মেবি লেবু দেওয়া আছে।
লেবু দেওয়া?
হ্যাঁ, লেবুও দেওয়া আছে, কিন্তু এটা মূলত হচ্ছে ড্রাগন আর লেবুর শরবত, দুটো মিক্সড।
আচ্ছা,
আমি ফার্স্টে ভাবছি শুধু ড্রাগনের, কিন্তু না,
এটা বলো, এটা কিন্তু নিউ হয়েছে রেস্টুরেন্টটা, বলো।
মানে হ্যাঁ এটা হচ্ছে নিউ রেস্টুরেন্ট। আর নামটা পরে বলে দেবো, নাম লোকেশন সব কিছুই বলে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে।
এখন আমি ট্রাই করছি ক্রিসপি চিকেন। দেখাও চিকেনটা, এই যে এটা কিন্তু ক্রিসপি চিকেন। আমি খেয়ে আপনাদেরকে বলছি কেমন টেস্ট। ওয়াও, আসলে এই যে দেখেন কেমন ক্রিসপি, এই যে দারুণ, অনেক মজা গাইজ। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, যারা যারা হচ্ছে ক্রিসপি চিকেন খেতে পছন্দ করেন সুচরিতার মতো, একবার হলেও এটা ট্রাই করবেন। গাইস এখন আমি ট্রাই করব চাইনিজ প্ল্যাটার আর কি, ঠিক আছে? দেখাও আগে ভালো করে কি কি আছে। এখানে হচ্ছে রাইস আছে, এটা মানে সবজি তরকারি মেবি এরকম কিছু, আর এইটা কিন্তু চিলি চিকেন টাইপের, আর এখানে আছে হচ্ছে সালাদ, এই এগুলাই। রাইসটা আগে ট্রাই করি, ঠিক আছে? আছে তো, হ্যাঁ রাইসটা মজা আছে। আর একটু চিকেন ট্রাই করি, হ্যাঁ অল্প একটু ট্রাই করে বলি। চিলি চিকেন খুব মজা, আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন প্ল্যাটারটা। এখন আমি খাচ্ছি হচ্ছে মাসালা চিকেন টাইপের। এই যে দেখেন ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও, মানে দেখতেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে। তো আমি এখন ট্রাই করে আপনাদেরকে বলি খেতে কেমন। ইয়া একটু হচ্ছে ই করে ট্রাই করি, হ্যাঁ পুরোটা না, একটু ট্রাই তো করবোই যে এটা ট্রাই করে। ওয়াও, মাসালা চিকেন তো দেখেন কতটা মানে জুসি লাগছে দেখতে, সেই টেস্ট। হ্যালো গাইস, এখন আমি খাচ্ছি হচ্ছে এটা কি কফি, কফি ট্রাই করছি, মজা। ওয়েট আরেকটা ট্রাই করে দেখাই। এই যে এটা অনেক সুন্দর লেমন দিয়ে বানানো কিন্তু, এটা টি চা লেমন, মজা। সবাই কিন্তু ট্রাই করবেন অবশ্যই, দুইটাই মজা। গাইস অনেক খাবার অর্ডার করছিলাম, অনেকগুলো আইটেম আপনারা সবগুলাই দেখেছেন, যেগুলো মানে চাইনিজ থেকে শুরু করে হচ্ছে মাসালা চিকেন, ক্রিসপি চিকেন, আর এই যে এটা কফি, এটা টি মানে চা, আর শরবতও ছিল অনেকগুলা। সব কিছুই ট্রাই করলাম, আপনারা সব মানে ফুল ভিডিও দেখেছেন। খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল, আপনারা কিন্তু অবশ্যই রেস্টুরেন্টে আসবেন। আর আপনারা সবাই কিন্তু রেস্টুরেন্টের নামটা জানতে চেয়েছেন, মানে জানতে চাইবেন এটা তো অবশ্যই, মানে রেস্টুরেন্টের নাম আর লোকেশন। এটা হচ্ছে <laughs> এখনই গাড়ি আসতে হলো। রেস্টুরেন্টের নাম হচ্ছে City meet, আর এটা কিন্তু লোকেশন হচ্ছে সোনাডাঙ্গা রোড, রাজমহলের অপোজিটে একদমই। নামটা আমি আবারও বলে দিচ্ছি, City meet. তো গাইজ সবাই কিন্তু অবশ্যই আসবেন আর এখানে এসে খাবারগুলো ট্রাই করবেন।
গাইস, আমরা কিন্তু এখানে এসে অনেকগুলো খাবার ট্রাই করেছি, আপনারা অলরেডি দেখে নিয়েছেন। আর খাবারগুলো এত বেশি মজা ছিল, প্রাইস অনুযায়ী খাবারগুলো বেস্ট। আপনারা কিন্তু একবার হলেও সবাই এখানে এসে খাবারগুলো ট্রাই করবেন। আর এটার লোকেশন হচ্ছে গল্লামারি টু সোনাডাঙ্গা রোডে, রাজমহল রেস্টুরেন্টের সামনে, মানে অপোজিট সাইডে। আজকের মতো এই পর্যন্তই। যদি ব্লগ ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, টাটা।